হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সুন্দর একটি জায়গায়, যেখানে পাশে পুকুর আছে এবং সুন্দর চক আছে। ফসল নেই আপাতত, শুধু ফসলের মধ্যে আছে সরিষা। দেখুন দুপাশে কি সুন্দর কলা গাছ এবং বিভিন্ন ধরনের গাছ। গ্রামের একটা পরিবেশ, যে পরিবেশটা খুব সুন্দর পরিবেশ গ্রামের। গ্রামে যারা থাকে তারা বন্ধুরা শহরে খুব একটা থাকতে চায় না, কারণ কারণ গ্রামের যে একটা আবহাওয়া, সবুজ শ্যামল প্রান্তর, এগুলো দেখতে দেখতে তাদের আর যান্ত্রিক পরিবেশ কোনোটাই মনে ধরে না। সেক্ষেত্রে যারা এক গ্রামে বাস করে তারা দেখবেন শহরে গেলে খুব একটা সময় থাকতে চায় না। এবং যারা চাকরির জন্য যায় তারা তো চাকরির জন্য যায়, চাকরি বাকরির জন্য যায়, এবং তারা তাদের তো নিরুপায়। যারা চাকরির জন্য যায় তারা নিরুপায়, তাদের কিছু করণীয় নেই। এবং আমি এক সময় শহরে ছিলাম, তো শহরের যান্ত্রিক পরিবেশটা আমি জানি। দেখুন কিছু খড়কুটো খড়ের পালা রেখে দিয়েছে। এখন প্রায় বাড়িতেই, আগে আগে গরু গরু গৃহস্থালী বাড়ি ছিল, এখন কিন্তু অনেকেই গরু লালন পালন ছেড়ে দিয়েছেন, কৃষিকাজ ছেড়ে দিয়েছেন। যাক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, যেটা বলতে বলছিলাম যে আমি এক সময় শহরে ছিলাম। আমি শহরে থেকে অনেক আগেই চলে এসেছি। তখন শহরের যান্ত্রিক পরিবেশটা আমি জানি কীরকম। শহরের যান্ত্রিক পরিবেশ গাড়ি ঘোড়ার শব্দ, হর্নের শব্দ, ধুলাবালি, ময়লা, মানে সব দিকেই দূষণীয় একটা পরিবেশ। যখন আমি গ্রামে চলে আসলাম তখন দুই তিন মাস একটু কষ্ট হয়েছিল গ্রামের পরিবেশের সাথে মানিয়ে নিতে। এখন আমার গ্রামের পরিবেশ ছাড়া এখন কোনো কিছুই ভালো লাগে না। আমি যদি শহরে যাই, যে আমার মেয়ে আমার সাথে ঘুরতে এসেছে,
টাটা।
আমার মেয়ের নাম মরিয়ম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আমি তাহলে রোল এক করে খাবো।
যেটা বলতে চাচ্ছিলাম যে গ্রামে এখন শহরে গেলে আমার মনে চায় না যে একদিনের বেশি শহরে থাকি, যত দ্রুত সম্ভব বাড়িতে চলে আসতে মনে চায়। কারণ গ্রামের প্রকৃতি সবসময় আমাকে টানে এবং সুন্দর পরিবেশ আমাকে সবসময় টানে। এ ধরনের পরিবেশ পেলে মনে হয় যে সারাদিন এখানেই বসে থাকি, এখানেই কাটাই। কিন্তু যতটুকু সম্ভব সময় দিই, আবার চাকরি বাকরি করতে হয়, তাই চাকরির জন্যে বা কাজের জন্যে আবার চলে যেতে হয়। যাই হোক, সর্বোপরি গ্রামের পরিবেশটাই আমার কাছে বেশি ভালো লাগে।
অনেক ভিডিও করবে।
অনেকে আছে শহরে থাকতে থাকতে শহরের সাথে মানিয়ে নিয়েছে, কিন্তু আমি বলবো যারা শহরে থাকেন তারা বিভিন্ন ছুটির সময় অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের পরিবেশটা উপভোগ করবেন। এতে আপনার মন ভালো থাকবে, সব দিকেই সব কিছু ভালো থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।